সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। এখন কিন্তু শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে আপনাদেরকে একটি পুরো গ্রামের ভিডিও দেখাবো, তাই চলে এসেছি কিন্তু পুরো গ্রামে ভিডিওটি করার জন্য। দেখুন এটা কিন্তু খেজুর গাছ, দেখুন কত সুন্দরভাবে খেজুর গাছ থেকে কেটেছে রস সংগ্রহ করার জন্য। আর এই যে সাইডে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেজুরের পাতা, এরা পুরো শুকনো করে রেখেছে জাল দেওয়ার জন্য। দেখুন এর সাইডে যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছেন না, এই ভাঁড়ে কিন্তু এতে রস আর কি গাছে বাঁধিয়ে রস এ থেকেই ভরে। এটা আমাদের এখানে ভাঁড় বলে। এখন এক এক জায়গায় কিন্তু এক এক রকম নামে পরিচালিত আছে, তাই আমাদের এখানে যে নাম বলে সেই নাম দিয়ে বললাম আপনাদেরকে। দেখুন সারি সারি খেজুর গাছ, দেখলেই মনটা যেন ভরে যায়। পুরো একটি শীতের মৌসুমে আপনাদেরকে এই যে গ্রামের ভিডিও দেখাতে চলে এসেছি পুরো একটি গ্রামে। দেখুন রাস্তার দুই ধার দিয়ে সারি সারি খেজুর গাছ, আর কত ছোট বা বড় সব খেজুর গাছ কিন্তু যে খেজুর গাছই কাটে তাকে কিন্তু গাছই বলে আমাদের এদিকে। সে দেখুন কত সুন্দরভাবে গাছগুলো কেটেছে, এর থেকে রস সংগ্রহ করবে। এই খেজুর গাছের সাইডেই ছিল সরিষা বাগান। দেখুন সরিষা ক্ষেত, দেখুন কত সুন্দরভাবে সরিষা ক্ষেতে ফুলগুলো ফুটে আছে, পুরো হলুদের একটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, কত সুন্দর লাগতেছে সবুজ গাছগুলো আর ওপরের ফুলগুলো হলুদ। দেখুন কত সুন্দর লাগতেছে গাছগুলো দেখতে, খুবই ভালো লাগলো। তাই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, পুরো একটি গ্রামের ভিডিও। আমরা তো অনেকেই শহরে থাকি, এই জন্য গ্রামের ভিডিওগুলো কিন্তু আমরা সচরাচর দেখতে পারি না। তাই আপনাদেরকে আমি কষ্ট করে গ্রামে যে ভিডিও করেছি, এটা দেখুন খেজুর গাছ, ভাঁড়গুলো তো শুকাচ্ছে বা পুড়াইয়েছে, এই জন্য গাছে কিন্তু একটা পট বেঁধে খেজুরের রস এটাই সংগ্রহ করতেছে। দেখুন রাস্তার দুই ধার দিয়ে কত সুন্দরভাবে খেজুর গাছগুলো, মনে হচ্ছে যেন এটা একটি কি সুন্দর রাস্তা, রাস্তার দুই ধার দিয়ে খেজুর গাছ, আর কত সুন্দর একটি পরিবেশ যা না দেখলেই কল্পনা করা যাবে না। আর কত সুন্দরভাবে দেখুন কত সারি সারি সব খেজুর গাছগুলো এইখানে। ওই যে আমার দূরে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো খেজুর গাছ। দেখুন গ্রামের মানুষেরা কিভাবে তারা মাঠ থেকে বাড়ি যাচ্ছিল তারও একটি ভিডিও করলাম। দেখুন কত সুন্দরভাবে খেজুর গাছগুলো কত সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, দেখলেই যেন প্রাণটা ভরে যায় পুরো গ্রামের ভিডিওগুলো। আসলে এই ভিডিওগুলো করতে গেলেও কিন্তু আমার যেরকম ভালো লাগে, এর চেয়ে ভালো লাগে এই যে গ্রামে আমি গিয়ে ভিডিওগুলো করতেছি, এই যে গ্রামের একটি পরিবেশ আমি অনুভব করতেছি, এই যে গ্রামের যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। এই জন্য এই ভিডিওটা আপনাদেরকে আমি উপহার দিতে পারলাম। গ্রামে এসে দেখুন কত সুন্দর সারি সারি পুরো খেজুর গাছগুলো দেখা যাচ্ছে, আর এর থেকে কিন্তু গাছিরা রস সংগ্রহ করবে, সেই রসগুলো কিন্তু আমরাই খেয়ে থাকি।
দেখুন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এটা ঘেরের সাইড দিয়ে আর কি একটা ভেড়ি বলে আমাদের দিকে, তাই আমি ভেড়ি বললাম, ভেড়িতে বা আইল বলে অনেক জায়গায়। দেখুন কত সুন্দরভাবে তারা আইলের উপরে টমেটো গাছগুলো রোপণ করেছে, আর গাছে দেখুন ভরপুর টমেটো হয়েছে। দেখুন এইগুলো একেবারে খেতে যে এত সুস্বাদু লাগে, একেবারে নির্ভেজাল, এতে কোনো সার দেওয়া হয়নি, কারণ এরা নিজেরাই চাষ করতেছে, নিজেরাই খাবে বলে। দেখুন কত সুন্দর যে টমেটোগুলো, এটা কিন্তু দেশীয় টমেটো, দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে, দেখুন কত সুন্দর। এর এই যে টমেটো খাওয়াটা কিন্তু অনেক একটি উপকারী। দেখুন ভেড়ি বা আইলের উপরে তারা লাগিয়েছে, এগুলোই যাদের ক্ষেত তারাই কিন্তু বাড়ি খাওয়ার জন্য সংগ্রহ করে। সাইডে যে ওই যে হলুদ দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু সরিষা ক্ষেত। দেখুন টমেটোগুলো কত সুন্দরভাবে গাছে আল্লাহ তাআলা দিয়েছে, ফলে ভরপুর টমেটোগুলো। দেখুন আল্লাহর রহমত না হলে কিন্তু গাছে একটি ফলও ধরে না। এর এই যে পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ, এই পরিবেশটা দেখে আমি নিজেও মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর একটি পরিবেশ। দেখুন গ্রামের এইগুলো না দেখলেই মনটা আসলে ভরে ভরে না। দেখুন কত সুন্দর, এগুলো যদি আপনারা স্বচক্ষে যদি দেখতেন তাহলে ভালো লাগতো। এই দেখুন এই একটা গাছেও কিন্তু একটি পট দিয়ে তারা খেজুরের রস সংগ্রহ করতেছে। দেখুন পটে কতগুলি রস সংগ্রহ করেছে। এই রসটা কিন্তু আল্লাহ তাআলার একটি নিয়ামত, এটা একেবারে নির্ভেজাল। যদি আপনি গাছতলায় এসে রসটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু একেবারে একটি নির্ভেজাল জিনিস আপনি খেতে পারবেন। দেখুন কত গাছ, ছোট বড় মানে সব গাছগুলো কিন্তু আমাদের এদিকে যে গাছ ই বলে বা গাছ যারা কাটে তারা দেখুন কত সুন্দর কেটেছে, শুধু গাছ থেকে রস সংগ্রহ করবে, সেগুলো সংগ্রহ করে আমাদের মতন মানুষরা যারা শহরে থাকে তাদের কাছে তারা বিক্রি করবে। এই জন্য দেখেন কত সুন্দর এইগুলো পুরো একটি গ্রামের পরিবেশ। দেখুন কত সুন্দর এখানে শাকসবজি তারা রোপণ করেছে। দেখুন এই সাইডে আপনাদেরকে আমি দেখাবো কিছু সবজি গাছ। একটা পাখি দেখুন, গ্রামে আসলে মনটা ভরে যায় সব গ্রামীণ যে দৃশ্যগুলো দেখলে বা চাষ করা চাষিরা সেগুলো দেখলে। এগুলো কিন্তু আমরা বলে থাকি যে পালং শাক, এই সে পালং শাকগুলো রোপণ করেছে, সাইডে এগুলো আছে, আমরা বলি ওলকপি। সে ওলকপি গাছগুলো দেখুন, তাতে কিন্তু ফল হয়েছে। এই দেখুন ফল দেখেছেন, এই যে ওলকপি গাছগুলো আপনাদেরকে দেখালাম। দেখুন এই একটা ওলকপি ক্ষেত, এইখানে তারা কিছু ওলকপি লাগিয়েছে এবং সাইডে কিছু পালং শাক তারা লাগিয়েছে। এটা কিন্তু বিক্রয়ের জন্য না, তারা নিজেরা খাওয়ার জন্য লাগিয়েছে। এগুলো দেখুন একেবারে তারা কিন্তু কোনো সার দেয় না, এই জন্য এগুলো নির্ভেজাল বলা যায়। আর অনেক ব্যবসায়ীরা আছে তারা কিন্তু সার দিয়ে ফলগুলো বড় করে। দেখুন এই যে ওলকপিগুলো দেখেছেন কত সুন্দর লাগতেছে দেখতে। দেখুন গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু এখন ওলকপি হয়েছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ফল। এই ফলটা দেওয়ার মালিক কিন্তু সে আল্লাহ তাআলা। এই যে দেখুন আবার গ্রামের যে এখন কিন্তু একটা ধান রোপণ করার সময় দেখুন তারা এই যে পাতাগুলো ফেলিয়েছে, এগুলো আমাদের দিকে বলে ধানের পাতা। এই পাতা যে সময় সপ্তাহ দুই পরে বড় হবে, এখান থেকে এরা উঠাই নিয়ে তারপরে মাঠে কিন্তু এগুলো রোপণ করবে। এগুলো মূলত ধান ফেলানো হয়েছে, তার থেকে চারা বেরিয়েছে। এরপর এগুলো কিছু লোকজন বা কৃষক তারা এগুলো উঠে নিয়ে পুরো মাঠে তারা রোপণ করে দিবে, তার থেকে কিন্তু ধান হইবে। এই দেখুন দুইটা গরু, একটা মা গরু, একটু বাছুর গরু বা বাচ্চা গরু এখানে বসে আছে। পুরো একটা গ্রামের আজকে যে আবহাওয়াটা এবং যে কত সুন্দর একটা আবহাওয়া, দেখুন সাইডে কিন্তু এখন কুয়াশাও, যে দূরে দূরে দেখুন কুয়াশার যে একটা ভাব আছে, কত সুন্দর যে একটি ভিউ। এইখানে আসলে মনটা আসলে অনেক সুন্দর এবং ভরে গেছে। দেখুন পুরো গ্রামীণ দৃশ্য, কয়েকটা হাঁস, এগুলো আমরা বলি পাতি হাঁস। দেখুন সবুজে ভরা, এটাই হচ্ছে আমাদের কিন্তু ধানের পাতা বলি আমরা, সেই ধানের পাতা এখানে ফেলানো হয়েছে। এই দেখুন সেই ধানের পাতা কয়েকজন কৃষক তারা এইভাবে মাঠে নিয়ে যেয়ে কিন্তু লাগিয়ে দিচ্ছে। দেখুন পুরোপুরি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পেরে আমিও খুবই ভালো লাগছে যে ধান থেকে তারা পাতা তুলে নিয়ে এই ধানগুলো আবার তারা রোপণ করে দিচ্ছে। যে এই ভিডিওটা দেখতে পেয়েছি বলে আপনাদেরকে কিন্তু আমি দেখাতে পেরেছি। এইগুলো অনেক সুন্দর লাগে গ্রামে আসলে, এইগুলো দেখলে মনটা অনেক ভরে যায়। আর গ্রামের যে আবহাওয়া, গ্রামের যে প্রতিকূল আবহাওয়া, দেখুন কত সুন্দর লাগতেছে। যে দূরে গাছগুলো দেখলে অনেক ভালো লাগে। আমরা কিন্তু ছবিতে দেখে থাকি, কিন্তু আপনারা যদি গ্রামে যান তাহলে কিন্তু এগুলো দেখতে পাবেন। আর গ্রামে গেলেই যে এখন যে একটা কত সুন্দর লাগে গ্রামের যে দৃশ্য বা গ্রামের পরিবেশ। আর গ্রামে গেলে কিন্তু বোঝা যায় যে শীতের একটি মৌসুম, কারণ গ্রামের মানুষেরা কিন্তু শীতের সময় তারা পিঠে খেতে এবং পিঠে তৈরি করতে এবং পিঠে খাওয়াতে কিন্তু তারা ভালোবাসে। এই দেখুন কত কুয়াশা সাইডে। এখন আপনাদেরকে বলতে চাই এখন বাজে হয়তো এগারোটা কি বারোটা, তারপরে দেখুন আর শীতের যে আবহাওয়া, তারপরে কুয়াশা, মানে রৌদ্র নাই। সাইডে আবার কিন্তু এই যে এটা এইখানে ধান রোপণ করবে, তাই এখানে ফেলিয়ে রেখে দিয়েছে। এটা কিন্তু ঘের ছিল, এখন শুকিয়ে গিয়েছে, এখানে ধান তারা রোপণ করবে। তাই কিছু মাছ আছে, তা বক এসেছে মাছগুলো খেতে। দেখুন আপনাদেরকে আমি জুম করে দেখালাম সে বকগুলো। আর কি এই এক কথা বলতে গ্রামের যে দৃশ্য, এগুলো আপনারা স্বচক্ষে যদি না দেখেন তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে না। তাই আপনাদেরকে শুধুমাত্র একটু ভালো লাগার জন্য আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, থেকে আমার চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এটা কিন্তু একটি সাপ এখানে মেরেছে, মেরে থুয়েছে, তারপর সাপটা জ্যান্ত ছিল।
সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখাতে আমি পেরেছি বলে আমি নিজের কাছেও নিজেকেও অনেক ভালো মনে করতে পারতেছি যে আপনাদেরকে আমি ভিডিও দেখাতে পেরেছি। যদি অবশ্যই এরকম ভিডিও পেতে এবং আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমি ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই আমার পাশে থাকবেন, থেকে আমার চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, করে আমাকে উপকৃত করবেন। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং আপনাদের জন্য দোয়া করেই আজ এই ভিডিওটা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।